ঠিক কেনা ঠিক এইভাবে ফর্দাকে বৃদ্ধাংগুলী দেখা ওমা কথা কয় ইফ ব্রিজিং মুছলমান ই ব্রিজিং করে নাও বিল্লাহ সুৰা নোল একো তিরিশ নম্বর আয়া কুল্লিল মো না ইয়া কদ্দুমের সোৱাদী ন বি আমে ক মহিলাৰ ঘরে দেখলে পুৰুষৰ এজন চক নি একই আয়া আবার পুরুষ ব্রিজিং এর আছে এটা তো মহিলা ব্রিজিং এর আইন ঠিক আছে একটা ফরজ কায়েম হইছে এখন পুরুষ ব্রিজিং এর করার দরকার ওয়াকুলিল মুমিনাতে এক দুধ না মহিলাদের যাতে পুরুষের দিকে না চায় দেখলে নিচে মুখিয়ে থাকবো একই শেষের দিকে কয় ওয়ালিয়া দরাবনা বেকুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না মহিলাদের তারপরে তাদের বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখবে

মুখ না সাহা খান না নাকি ঘটনা কিতা তা কবাই রে ভাই শাসিলাম কথা রা কারো ঘরে কইতান রে ভাই অন্ত কোন লাগে ক কি কথা হুজুর কন নাম না গো প্রেসিডেন্ট কবাই রে ভাই আজকে আমার মাইয়া হাফসা ঘর বেড়াইতে আইছে হাফসা ওনার মা মাইয়া মা হইল রহমাতুল আলামিনের স্ত্রীর কারণে হুজুরের ওয়াইফেরা तमाम জগতের পুরুষের গো ওই আর দুই রাবিন নামা বেড়া ঘরের তোর ভাবি নাই এই জন্য ঘরের ভিত্তি ভিত্তি সিনেমার মেয়ের সাথে নিজের দেখা হয়ে গেলে আমার দিলের ভিতরে কোনো ওয়াচ ওয়াশ দেয় কিনা ঠিকই না ঠিক আর আমরা নাতিনের গোল্লকে বই নাতিন ইন্টারে ভরে সিক্স ধরে খুত্তুরবার গল্লোকে বই বুড়িয়া টেলিভিশন চা চাইনিস জসিম মেদ্দোয়ানক মসজিদে তো যায় না

কত শীত দেখলে দোয়ানো গান আসে সরম দিচ্ছে আর রোগের তারা ভালো লাগে না দোয়ানো এগারোটার দিন তো কুসু কুড়িকে কুসু কুড়িকে কথা রেসলিন মহিলা ঘর টেলিভিশন এটি সাইড আপনি ভালো লাগে এতে নামাজ ভালো লাগে না দোয়ান ভালো লাগে ঠিক কিনা এখন দেখেন যেই উমার মেয়ে আছে ঘর এলাই বৃত্তি ঢোকে না আমনে গর না তিনের গর লগ বই উত্তর ভোর লগে বই টেলিভিশন চান এবার আমনে কে ইচ্ছা মুসলমান ঠিকই না যে উমরের কালিয়া দেখলে

এক প্রকার ফকার গুদি মৌমাছি খায় ফুলের দশ ফুলের মধু এটা খায় আদি এবার হাকানা টাংকির মধ্যে জমা করে মৌসাকো আদি এরর মৌসালার রাজা গো গুসাব্বের বিলি গো মৌসাকের বাসা আছে নি গো গু হালামু হ্যাঁ এবার গুইগান ভাষা বাণী গুইগান 1000 টাকা করিবেস দুই নম্বর দুনিয়া হলো পানিও মূল্যবান পানীয় ছাড়া কেউ বাঁচে না কোন প্রাণী বাঁচে না এ ফানি ফানির বৃত্তি মূল্যবান হইল ফানি এ ফানি তা খায় মুসলমানেরও খায় অতে পানির ভিল্লেস তিন নম্বর হইল পোশাক এ পোশাক ছাড়া মানুষ তো নিজের লজ্জাবরণ করতে পারে না নিবারণ করতে পারে না ঠিকই না তো পোশাকের মধ্যে শ্রেষ্ঠ পোশাক হচ্ছে রেশমি পোশাক কি পোশাক এইডা কি দি বানাইছে আল্লাহ রেশম গুটি নামক এক ধরনের ফোকার লালা দিয়া বানাইছে রেশম গুটি ফোঁকা দেখছেন নি আস্তা বিদ গুটি এসে এত শুরুত নাই 6 নাম্বার হলো গানি গানি ছাওারি এ ছাওারি ছাড়া দুনিয়া চলে না প্রত্যেক এর একটা ভালচারুন ডাকে নন মাইক্রোগ্রেন নন ফাজরকে নন তৎকালীন যুগে গানি ছিল গোড়া আল্লাহর নবী কয় গোনা দিয়ে তুই যুদ্ধ করতে যায় মরে আর মারে

ছয় নম্বর জিনিস হইল তারপরে খুশবু খুশবু ছাড়া দুনিয়া অসল বডি লোশন এতে পনেরো হাজার টাকার বডি লোশন মারে বেসলিন শ্যাম্পু আতর সেন্ট বগলের তালে মারে বগলের তালে দুর্বার দেখছ তুই দুর্বার শরীর সুগন্ধ মারে বিয়ার হরে বুঝবি কথা ক তো তাইলে এ খুশবুর ভিতরে সবচেয়ে বেশি মূল্যবান কি ক কি আলির রক্তের ধারণা নো কোয়েমেশকো বানাইছে ফরিনের মৃগনাভিধি ফরিনের ভিতরে জমা রক্ত দুর্গ দুর্ভাস যুক্ত গndor রক্তটা দিয়ে আল্লাহ পাকই মেশকোটা বানাইছে তাইলে পৃথিবীর ছয়টা জিনিস বেশি মূল্যवान এ ছয়টার শরব তিনি বলে দিছে কোনডা আর তো বিল নাই অতএব এ দুনিয়ালে পাগল হইও না ও আব্দুল গফুর আসলাই সাহেবের লোক গ্রামের লোক ফজলুল করিম সাহেবের লোকেরা দুনিয়ালয় বেশি ভাগ হইও না আব্বা মা ভাবে চলে গেছে আমরাও চলে যাবো সামান্য কোন রকম দুনিয়া দি আখেরাতে সামানা জোগাড় করো তাইলে তোমরা সাকসেস জোরে জোরে বলেন সুবহান আর দশ মিনিট সময় আমাকে দিবেন নি দিলে আজকের ওয়াজ থেকে কিছু নিতে পারবেন এই ঘটনা শেষ তো এখন দুনিয়া ছাড়া তো চলতে না ঠিকই না ও না দিলে তো বাস আরো মন খারাপ তো কদ্দুরের নাম দুনিয়া এবার মনে অন্য বস্ত্র বাসস্থা অন্য মানে কি খানা খানা ছাড়া তো করতে ইত্যাদ তো এখন খানা রুচি করতে মানুষে কৃষি ফারণ করে নাঙ্গল জুমাল তৈরি করে আপনি ফসল উৎপাদন করবেন কামারের কাছে কি কামারের কাছে আছে নাঙ্গলের ফলা হেমিয়ে করে আপনার খা এই ফলা দিতে না করবেন আরে দাম দাও তো এবার বিনিময়ের জন্য এবার এই ব্যবস্থা মানে আপনি এ বিল্ডিং বানাইতে হইব ঘর বানানোর ছা থাকতে রবেন নি এ 10 মিনিট না বইলে আসল ওয়াজ নাই মারিয়ে দিব এ ইমাম দাজ্জালিজ দার্শনিককে দর্শন শাস্ত্রন বলে দেবো একটু বসেন 10 মিনিটের বাইরে আমি 1 সেকেন্ড বলবো না ইনশাআল্লাহ আমিন শুধু জায়গা ঢাকা নতুন দুইটা গান গাইবো শুনতে চাইলে গাইব তো এর মানে আমরা আশকপুরে বিল্ডিং উঠাইবে বিল্ডিং এর না রোড আছে না রড কথা কয় না তো হইলে রড আছো এটা বি কবির স্টিল মেইল তা আমরা দিবেন এটা করে কচু উৎপাদন করি কচু দাম এটা দিবা নকৰে রড আপনি হলে দিবেন কচু ধর্ম ভাই কচু দিয়ে আম্নারা রড দেন দে কথা কলে হাকা শুড়ি আই ওয়াজ ফেললাম সেয়া কালেকশ্যনেও কচু দে ওমুক উমুকের মাবাবার নামে তিন মোন কচু মার হাবা আমি দিছা হাসি কচু আপনার আইসলাম বললাম আইসলাম আমি লাক্সন যে কেমনে কৈ মাবা রে কচু তিন তিনমোষ আঙ্গো দেশো দে ধান

মানুষ যোগাযোগ ব্যবস্থা লাই যাইতে হইব তা করে নিরাপত্তার লাই পুলিশ বিভাগ দরকার এটা করে বেতন না দিলে কোনো করতে চাকরি তাইলে কর বইতে হইব করের মাধ্যমে দিব বেতন কর কমিশনাল লাগবো এরপরে কর যাতে ফাঁকি নেতে দুধক লাগবো এইভাবে কর দুনিয়া একটা কাজ শুরু করলে লক্ষ লক্ষ কাজ ইদের ভিতরে হামদা কথা কর ও এইভাবে তাগো শৃঙ্খলা লাই আর হুজুর লাগবো ধর্মীয় ফিকা শাস্ত্র লাই আবার এটা করে নিয়মতান্ত্রিক এটা করে শাসন করি বেলায় একজন আমির লাগবে ও হইলে শুরু হয়েছে তিনটা দিক অন্ন বস্ত্র বাসস্থান কই তিনটার ভিতরে হাঁটা গেছে লক্ষ লক্ষ কাজ কথা কও কত তাইলে আমাদেরকে কি করতে হবে সাহাবা কেরাম যেভাবে দুনিয়া করছে সাহাবা কেরাম যেভাবে দুনিয়া করছে আমাদেরকে এভাবে দুনিয়া করতে হবে দুনিয়া করছে যতটুকু না করলে না হয় এতটুকু করলে গুনাহ হবে না মুসলমান ঠিক কিনা এবার আরো দুই মিনিট কথা শুনেন। দুনিয়ার প্রয়োজনে শেষ নাই এভাবে শুরু করে দিছে কেউ চুরি করতে আছে কেউ ফেসার আড়ালে করে কেউ করে কেউ সিটিংবাজি আফসার হিসাবে সুন্দর মানুষের কণ্ঠের ভগটে মালিক হেমিয়ার ভগটে ঢুকাইবো এটাও না সিটিংবাজি তবে আল্লাহ রাসুলের জন্য যদি তালিম তরবিয়তের জন্য যদি করে সেটা ভিন্ন কথা তবে সকল দুনিয়া তার লোকদের দৃষ্টিভঙ্গি এক নয় দুই মিনিট শোনেন আসেন তো দুনিয়াদারের এক দল হলো তাগ চোখের উপরে আখেরাতের পর্দা পড়ে গেছে ক দুনিয়াতে আসি আশা পরে আসি খাই বা দিল্লা দিবার কিতা আখেরাত কিতা কই এগুন হলো শ্রমিক শ্রেণী দুই নম্বর হলো আমরা জানি আমাদের সৃষ্টি রহস্যটা কি আল্লাহ কয়লা খালি নামাজ হরি থেকতো অত বিয়া করো ঠাসাই খাও আমার ক্ষতি করো তো এটা ভোগ করে তিন নম্বর হলো আরেক শ্রেণীর লোকের ধারণা হইলো সঞ্চয় করিও দরকার মানুষ জুতা দিয়ে মাল কামাইও ষাট নম্বর হইল দুনিয়া দাদের আরেক শ্রেণী হলো ইন্দানিল্লা একটা হুন্ডা হারানো গিয়েছে ডিসকভারি হুন্ডা আহ আহারে মুসলমান নবীর বাজারও বুঝি হুন্ডা এভাবে হয় আল্লাহ যাতে তার হুন্ডাটা ব্যবস্থা করে দেয় আমি তো সাইন নাম্বার এলো মানুষের প্রশংসা পাওয়ায় তারা জীবনের লক্ষ্য মনে করে এক ফাটিল লোক কথা কয় এই জন্য তারা বড় গাড়ি করে বাড়ি করে কর্মকের বাড়ির গেট বাহ অনেক মহিলা জামাত জোড়া পরে মানুষের ফসল সাল্লাই যদি বাদ খাইতেন বলে স্ত্রীর প্রশংসা করেন আজকের ফাক্তা দারুণ হয়েছে খুব ধরেন হাইলাইটার সহ আনে দিবা যদি কোন একটু নুন কম হয়েছে আমি হুক করলাম রান্দি কথা কর এগুন হা আমি বিশ্বাস করে হাস নম্বর এলো আরেক প্রশ্নী দুনিয়া তার হলো ক্ষমতা ও নেতৃত্ব হলো জীবনের শ্রেষ্ঠ সাফল্য কারণ আজ ইটা কই মানুষ শ্রদ্ধা পরি উনব আর ডিসিশনের উপর টু শব্দ করতে আর অনুগত কর আল্লাহর অনুগত বাদ কয় এরা জীবনের ইটারে পূর্ণতা মনতা মনে করে আল্লাহর নবী কয় ফাসো দল কয় এভাবে দুনিয়া লোক সংখ্যা 70 জন 70 চেয়ে অধিক কয় এরা কুল্লুহুম কাদাল্লু ও আদাল্লু এরা প্রত্যেকই ধ্বংস শুধু এক দল টিকবো